আজ বুধবার 16ই পৌষ 2025 সালের ১লা জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Happy new years to all of you. আজ বুধবার, বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি 108 বার অবশ্যই জপ করবেন। গ্রিন কালারের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ খান। এটি আপনার কমিউনিকেশন স্কিল, ইন্টেলিজেন্সকে আরও অনেক শার্প করবে। দেখুন, 2025 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা দেখতে পাবেন 2 + 2 + 5 = 9। That means এটা কিন্তু মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর যেহেতু, তাহলে আমাদেরকে অবশ্যই এবছর কিন্তু ভূমি, মাটি, মেঝে, ফ্লোর এখানে থুতু ফেলা থেকে বিরত থাকতে হবে। যারা আর্মি, পুলিশ, ডিফেন্স বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে তাদের নামে কোনো বদনামি যেন করবেন না। এ সময় আমাদের প্রত্যেকের চঞ্চলতা মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। এনার্জিকে চ্যানেলাইজ করার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে আমাদের অংশগ্রহণ করা উচিত। মস্তিষ্ককে ঠান্ডা রাখা উচিত। আর রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস কয়েকটি ব্যাপারে প্রত্যেককেই সচেতন থাকতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আত্মীয় স্বজনরা আজ আপনাকে অপ্রত্যাশিত কোনো উপহার কিন্তু দিতেই পারে। তার বিনিময়ে তারা বড় কোনো প্রত্যাশা রাখছে না তো, সে বিষয়েও খেয়াল রাখবেন। হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া জিনিসের যত্ন নিন বা তদন্ত করুন, তা নাহলে মানুষজন বারবার আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু গ্রহণ করতেই পারে।